সবাই তো আমরা মোটা অঙ্কের টাকার চাকরি করি না, বা বলতে পারো সবাই যা বিজনেসের সাথে আমরা যুক্ত থাকি তার ক্ষেত্রেও যে সবসময় অতিরিক্ত প্রফিট হয়, প্রচুর টাকা আমাদের হাতে আসে, এমনটা কিন্তু সবসময় হয় না। তো এখনকার দিনের যা পরিস্থিতি বা বর্তমান যা দুনিয়া, আমরা প্রত্যেকে জানি আমাদের সংসারকে চালাতে যথেষ্ট পরিমাণ কিন্তু অসুবিধায় পড়তে হয়। একটা সময়ের পর মনে হয় বা দমবন্ধ হয়ে আসে যে কিভাবে সংসারটা চালাবো, বেশ সাফিসিয়েন্ট হচ্ছে না ইনকামটা। মাসের শেষে যে আমরা ইনকামটা করছি ঠিক যেন আমাদের জন্য প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যথোপযুক্ত নয়। এর থেকে যদি একটু বেশি অ্যামাউন্ট আমরা পেতে পারতাম তাহলে মনে হয় সব কিছু একটু ব্যালেন্স করে চলা যেত, সব কিছু একটু ঠিকঠাকভাবে চলা যেত। আমার এই ইউটিউব পরিবারে অনেকেই প্রায়শই এই কমেন্টটা করে থাকে যে আমি এই কাজটা করছি, এরপরও আমি কিভাবে এক্সট্রা টাকা ইনকাম করব বুঝতে পারছি না, কারণ আমার পক্ষে সংসার চালানো বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আমি আজকে তোমাদের তিনটি কাজের কথা বলবো, আর এই তিনটি কাজের যে কথা বলবো, এই তিনটি কাজ কিন্তু আজীবন চলবে, মানে এরকম নয় যে কমাস পর এটা বন্ধ হয়ে যেতে পারে। আর তোমরা যদি এই তিনটি কাজ করতে পারো, অ্যাপ্লাই করতে পারো, যার যেটা পছন্দ, যার যেটা সুবিধা সেই অনুযায়ী যদি বেছে নিতে পারো, তাহলে বিশ্বাস করো তুমি কিন্তু খুব ভালো পরিমাণের টাকা ইনকাম করতে পারবে এবং সেটা কিন্তু তোমার জন্য যথোপযুক্ত হবে। তাই বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার পয়েন্টে ঢুকে যাচ্ছি বা যে কাজগুলো নিয়ে আলোচনা করব সেগুলোতে চলে যাচ্ছি। প্রথম যে কাজটার কথা বলি সেটা হলো ক্লাউড কিচেন। তোমরা নিশ্চয়ই এই নামটার সাথে যথেষ্ট পরিচিত হবে, কারণ বর্তমান দিনে এই ক্লাউড কিচেনের চাহিদা কিন্তু মারাত্মক। হ্যাঁ, তোমাদের হয়তো মনে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই আসছে যে আমি তো রান্না বান্না পারি না, আমি কিভাবে ক্লাউড কিচেন সামলাবো, বা আমি যে কাজটা করছি তারপরে এসে আমার পক্ষে ক্লাউড কিচেন সামলানো সম্ভব হয়ে উঠছে না। কিন্তু এই কাজটা না তুমি একা কেন করবে? দেখো, তুমি ইনকাম কি কারণে করো? তুমি কি শুধুমাত্র তোমার একার জন্য ইনকাম করো? তা তো নয়। তুমি তোমার সংসার বলো, তুমি তোমার পরিবারের জন্য ইনকাম করো। তাহলে পরিবারের মানুষদেরকে কেন ইনভলভ আমরা করব না? আমরা প্রত্যেকে হাতে হাত রেখেও তো কাজ করতে পারি। এই ক্লাউড কিচেন হলো সেরকমই একটা কাজ। ধরো তুমি রান্না পারো না, বা তুমি যে কাজটা করছো তারপরে এসে তোমার পক্ষে রান্না করা পসিবল হয়ে উঠছে না, তুমি ম্যানেজমেন্ট করো, সেইটাই তোমার জন্য যথোপযুক্ত নয় কি? তুমি সব কিছুকে গুছিয়ে দিলে। একটা ক্লাউড কিচেন সামলানোর জন্য কি দরকার আছে? বাজার, দোকান সব কিছুর তো প্রয়োজন আছে। তো তুমি সেটাকে সুন্দর করে গুছিয়ে দিলে।
এবং রান্নার ব্যাপারটা তুমি হয়তো বাড়ির কোনো বা তোমার পরিবারের কোনো সদস্যকে দিলে যে তুমি এই দিকটা সামলে নিও, বাকি গোছানো বা জিনিসটা ডেলিভারি করার দায়িত্ব আমার। তুমি তোমার লোকেশনের মধ্যে আস্তে আস্তে করতে শুরু করো। তারপরে যখন এই ক্লাউড কিচেনের ব্যবসাটা তোমার বাড়তে শুরু করলো, তখন তুমি হয়তো একটা লোককে হায়ার করলে, রাখলে, তাকে কিছু মাইনে দিলে। তখন দেখা গেল সে হয়তো আরও দূরে দূরে তোমার যে তুমি ক্লাউড কিচেন তরফ থেকে যে জিনিসগুলো বা আইটেমগুলো রাখছো সে হয়তো ডেলিভারি দিতে সাহায্য করলো। বা বর্তমান দিনে আমরা প্রত্যেকেই জানি ফুড অ্যাপ রয়েছেই, তুমি ফুড অ্যাপের সাথে তোমার ক্লাউড কিচেনটাকে লিঙ্ক করে নাও, তাহলে তো আর কথাই নেই। এইভাবে তুমি শুরু করো কাজটাকে। এখনকার দিনে জানো প্রত্যেকেই কাজে ব্যস্ত, সবার পক্ষে বাড়িতে রান্না করা পসিবল হয়ে উঠছে না, বা হয়তো সময়ের অনেক সময় অভাব রয়েছে। এখন মানুষজন খোঁজে কিন্তু যে বাড়িতে আমি পারছি না বাজার দোকান করে রান্না বান্না সামলাতে, কিন্তু এরকম একটা ভালো ক্লাউড কিচেন যদি থাকতো তাহলে সেখান থেকে আমি প্রত্যেক দিনের খাবারটা আনাতে পারতাম। আর এই ব্যাপারটা না, এই কাজটা কোনোদিনও কমবে না, যত দিন আসবে তত মানুষের ব্যস্ততা বাড়বে, মানুষ হয়তো সবসময় পেরে উঠবে না, তাই তখন কিন্তু এর চাহিদাটা এখন অ্যাট প্রেজেন্ট যা আছে তার থেকে আরও দ্বিগুণ কেন বলবো, আরও চার গুণ বেড়ে যাবে। তুমি এইভাবে কিন্তু জিনিসটা শুরু করতে পারো। এবং এই তো গেল ফুড অ্যাপের মাধ্যমে। তুমি নিজের প্রমোশনও করতে পারো, ছোট ছোট যে বিভিন্ন লিফলেটগুলো হয় না, তুমি সেইগুলো তৈরি করলে এবং যখন তুমি তাদেরকে ডেলিভারি দিচ্ছ সেইখানে সেই লিফলেটগুলো দিয়ে দিলে, এবং সেখানে এইটাও তুমি লিখতে পারো যে আমার থেকে এই জিনিসটা নিলে আমি কিছু পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, বা কোনো কোনো ক্ষেত্রে তুমি কিছুটা অফার লাগলে যে একটার সাথে একটা তুমি দিলে, তো তখন না আরও বেশি মানুষজন আকৃষ্ট হবে যে না এখানে বেশ অফার পাওয়া যায়, বা এখানে এই জিনিসটার টেস্ট খুব ভালো, বা একটু কম দামে আমরা পাচ্ছি। তো এইভাবে কিন্তু তুমি একটা শুরু করতে পারো। ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম, মনের জোর নিয়ে আগে শুরু করতে হবে। পরিবারের মানুষজনকে এতে অবশ্যই ইনভলভটা করার চেষ্টা করো। এবারে দ্বিতীয় কাজটার বলি, সেটা হলো সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটার। তোমরা প্রত্যেকেই জানো এখনকার দিনে এই জিনিসটার চাহিদাটা কতটুকু। আমরা প্রত্যেকে নিজেদের প্রতিভাকে, ট্যালেন্টকে আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখাতে পারি, বা এখনকার দিনে ব্লগিং কিন্তু ভীষণ ভালো একটা জিনিস। আমরা অনেকেই কিন্তু অন্য মানুষের জীবন দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাদের সকাল থেকে রাত অবধি রুটিনটা কী, তারা কিভাবে থাকে, তারা কিভাবে চলে, বা তাদের লাইফস্টাইলটা কি আমরা দেখতে কিন্তু বেশ আগ্রহ বোধ করি, স্বাচ্ছন্দ্য দেখাই। তো আমার মতে বলে তোমরা সেই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কিন্তু জীবনে দাঁড়াতেই পারো। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে যে আমি কিভাবে ক্যামেরার সামনে আসবো, আমি তো পারবো না। দেখো, সাহস করে তো এগোতেই হবে। যে কোনো জিনিসই কিন্তু একটা সাহসের দরকার আছে, তাই সেই সাহসটা তৈরি করো। হ্যাঁ, প্রথম দিকে হয়তো তুমি সেভাবে কিছু করতে পারবে না, কিন্তু তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং ধৈর্য রাখতে হবে। দেখো, প্রথম দিকে কেউ তোমাকে কখনো অ্যাকসেপ্ট করে নেবে না, আর এই আশাটা করাই আমার মনে হয় ভুল। কিন্তু তুমি যদি একটু ওয়েট করতে পারো এবং তোমার মধ্যে যদি প্রকৃত ভালো কন্টেন্ট থাকে, তুমি নিজের প্রতিভাটাকে যদি সেইভাবে সকলের সামনে নিয়ে আসতে পারো, তাহলে নিশ্চয়ই তুমি একদিন খুব ভালো জায়গায় পৌঁছে যেতে পারবে। এটা কিন্তু সম্ভব। তুমি যে কাজ করছো সেখান থেকে এসে অনেক সময় আছে, হয়তো এতদিন তোমার ট্যালেন্টটা তুমি কাউকে দেখানোর সুযোগই পাওনি, তাহলে এখন কেন চুপ করে বসে রয়েছো? এই মনের জোরটা তৈরি করো এবং কাজে লেগে পড়ো। এখান থেকে তুমি কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, এখনই নয়, সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরে নিশ্চয়ই সেটা সম্ভব। থার্ড যে কাজটার কথা বলবো সেটা হলো, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন বিজনেস চালু করতে পারি। কি বিজনেস? বিভিন্ন জিনিসপত্র তুমি হোলসেল রেটে সেটা কিনে নিয়ে আসো। তোমার পক্ষে একা সম্ভব হচ্ছে না, তুমি তোমার পরিবারের কোনো কাউকে সঙ্গে নাও, সঙ্গে নিয়ে গিয়ে কিনে নিয়ে আসো এবং সেটা লাইভের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় সেল করো। আমরা এখন কিন্তু অনলাইন প্রোডাক্ট কিনতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। দেখবে এখনকার দিনে মানুষ দোকান বাজার থেকে যত না বেশি কেনাকাটা করে, অনলাইন প্রোডাক্ট কিন্তু অনেক বেশি মানুষজন কেনে। আমি তাই বলবো অনলাইনে বেশ একটু ডিসকাউন্ট রাখার চেষ্টা করো। হ্যাঁ, প্রথম দিকেই তুমি যদি মনে করো যে আমাকে প্রচুর অ্যামাউন্ট প্রফিট করতে হবে, এমনটা কিন্তু সম্ভব না, তাহলে তোমার প্রোডাক্টটা সেল হবে না। ফার্স্ট ফার্স্ট তোমাকে একটু মার্জিনটাকে কম রাখতে হবে, মানুষজনকে আকৃষ্ট করতে হবে, মানে তোমার দিকে টানতে হবে, তারপরে তুমি একটা ভালোভাবে কিন্তু এগোতে পারবে, তার আগে কিন্তু পারবে না। বিভিন্ন প্রোডাক্ট হতে পারে, সেটা তুমি সিজন ওয়াইজ করতে পারো, গরমকালের সময় গরমকালে, সেটা জামা কাপড় হতে পারে, শাড়ি হতে পারে, যা কিছু হতে পারে। এখন বিভিন্ন হোলসেল মার্কেটও আমরা প্রত্যেকেই জানি, একটু খোঁজ খবর নিতে হবে। দুম করে আজকে বললেই তো শুরু করা যাবে না, একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারো এবং হোলসেল মার্কেট থেকে সেই জিনিসগুলো নিয়ে আসো এবং লাইভ করো। দেখো তুমি কিন্তু আর একটা কাজের সাথে সাথে এই কাজটা ইজিলি করতে পারবে। আমাদের কাছে এই সময়টা থাকে, আমরা অনেক সময় অনেক বেকার কাজ করে সময়টা নষ্ট করি আর নিজের কপাল চাপড়াই যে আমার সংসারে টানাটানি চলছে, আমি যে টাকাটা ইনকাম করছি এটা সাফিসিয়েন্ট নয়। একটা কথাতেই আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তোমাকেও কষ্ট করতে হবে, লেগে থাকতে হবে। তুমি নিশ্চয়ই একদিন ভালো জায়গায় পৌঁছাতে পারবে বা একটা অনেক অ্যামাউন্টের টাকা, এক্সট্রা টাকা তুমি ইনকাম করতে পারবে। তাহলে আশা করি বুঝতে পারলে যে এই তিনটি কাজ তোমরা কিন্তু অন্য একটা কাজের পাশাপাশি করতে পারো, তাহলে তোমার জীবন কিন্তু উন্নতির দিকে পৌঁছাবে। কারণ এই সমস্ত কাজগুলো না সত্যি কোনো বিকল্প নেই। আর এমনটা নয় যে বর্তমানে অ্যাট প্রেজেন্ট চলছে, ভবিষ্যতে এই কাজগুলো বন্ধ হয়ে যাবে, তাও কিন্তু না। দেখবে যত দিন যাবে এর পরিমাণ কিন্তু বাড়ছে।